নয় সেপ্টেম্বর এনবিআর ই-রিটার্ন ওয়েবসাইট চালু করে দিয়েছে যারা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে চান তাদের জন্য। ই রিটার্নের মাধ্যমে নতুন বছরে আয়কর রিটার্ন সাবমিশন দিতে গেলে কি কি চেঞ্জ আপনারা ফেস করবেন তারই একটা এক্সপিরিয়েন্স আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে আগে ছিল ফাইল your tax return, আর এখানে নতুন অ্যাড হয়েছে ডাউনলোড এক্সপ্রেস certificate. এটা একটা নতুন হয়েছে। ই রিটার্নের যে নতুন যে ইন্টারফেসটা সেটা এখানে ওপেন হয়ে যাবে। এটা আসলে প্রায় সিমিলারলি আগের মতোই আছে। এখানে সিঙ্গেল পেজ রিটার্নটাও আছে এবং রেগুলার ই রিটার্ন এটাও এখানে আছে এবং ট্যাক্স রেকর্ড আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এইখানে দেখবো যে এই যে এক্সপ্রেস সার্টিফিকেট একটা অপশন এখানে অ্যাড হয়েছে, পিএসআর ভেরিফিকেশন রিকোয়েস্ট, এটা একটা নতুন এখানে এডিশন ইন্টারফেসের মধ্যে। আপনি যদি হিস্ট্রিতে যান, হিস্ট্রিতে আমি এখানে যদি যাই তাহলে দেখবে যে আন্ডার কনস্ট্রাক্ট। অফলাইনে যদি আসি তাহলে আপনি এইটা পাবেন যে ট্যাক্স সার্টিফিকেট আপনি চাচ্ছেন কোন অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য, গতবার যেটা দিয়েছেন। সো সবচেয়ে ইন্টারেস্টিং একটা চেঞ্জ আসছে সেটা হলো অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসে এখানে অটোফিল নামে একটা অপশন অ্যাড হয়েছে। যে